বন্ধুরা নমস্কার, আমরা এবার বিভিন্ন কপিতে চলে এলাম। ফার্স্ট দেখাই ব্রকলি। দেখুন সাইজ দেখুন, আমার মাথার থেকে বড়। এক একটা দেখুন দু কিলো আড়াই কিলো করে সাইজ। কালার দেখেছেন তো? ব্রকলির পাতাগুলো দেখুন সবুজ, মনে হচ্ছে যেন এরকম অনেক কালো হয়ে রয়েছে। ব্রকলির পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, এই পাতাগুলো একটু আলাদা, ফুলকপির থেকে আলাদা ধরনের হবে। দেখুন কি মজা লাগছে। বাঁধাকপিতে চলে এলাম। দেখুন এক একটা বাঁধাকপি দু কেজি আড়াই কেজি করে, দেখুন মানে দেখার মতো। একটু চাষ করে এসব জিনিসগুলো যদি রান্না করে খাওয়া যায়, প্রত্যেকদিন একটা করে তুলি না, খাওয়া ওকে খাওয়া হলো, বন্ধু বান্ধবদের দেওয়া হলো। এবারে এলাম আমরা ওলকপির খেতে এলাম। দেখুন এক একটা আমার যেন কি, দেখুন এক একটা পাঁচশো ছশো সাতশো করে, আবার এক একটা আরো বড়, এক কেজি তো হয়ে যাবে জানো। দেখুন আমার মুখের সাইজের মতো, পুরো আমার মুখটার মাপ আর ওলকপির সাইজটা ঠিক ততটাই দেখার মেঘের মতো হয়ে আছে। আবার এলাম ফুলকপিতে। ফুলকপি ক্ষেতগুলো দেখুন, আপনারাও আসুন, কিভাবে করবেন না করবেন সব কমেন্ট বক্সে লিখুন, সব বলে দেবে। দেখুন কেটে কেটে খাওয়া হয়েছে, বন্ধুদের দেওয়া হয়েছে। বিভিন্ন কপিতে এলাম। আপনাদের লাগ ভালো লাগলে একটু কমেন্ট বক্সে জানাবেন।